এবার বাংলাদেশের বিপক্ষে সিরিজ হেরে একই বলল আফগান অধিনায়ক রশিদ খান। তো দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচে আফগানিস্তানকে দুই উইকেটে হারিয়েছে বাংলাদেশ। এই জয়ের ফলে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জয় নিশ্চিত করেছে টাইগাররা। রুদ্ধশ্বাস ম্যাচের শেষের ঝড়ে টাইগারদের জয়ের নায়ক হয়েছেন নুরুল হাসান সোহান এবং শরীফুল ইসলাম। শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে টসে হেরে আগের দিন ব্যাট করতে নামে আফগান। ব্যাট হাতে শুরুটা ধীরে সুস্থ করেছেন তারা। তবে বিশ ওভার শেষে পাঁচ উইকেটে তারা করতে পেরেছিল কেবলমাত্র একশো সাতচল্লিশ রান। একশো আটচল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। দুই ওপেনার বলার মতো কোনো রানই করতে পারেনি। তবে এদিন দলের পক্ষে ভালো রান করেছেন জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি। সেদিকে নুরুল হাসান সোহান এবং শরীফুল ইসলামের দুর্দান্ত ফিনিশিংয়ে জয় নিয়েই মাঠ ছাড়ে টাইগাররা। তবে এদিন ম্যাচ হেরে আফগান অধিনায়ক রশিদ খান বলেছেন, আজকে বাংলাদেশ অনেক ভালো ক্রিকেট খেলেছে, তবে আমরা তেমন বেশি রান করতে পারিনি, যার ফলে আমাদের ম্যাচটা হারতে হয়েছে। তবে আশা করি তৃতীয় এবং শেষ টি টোয়েন্টিতে আমরা জিতব।